অহান হলো হুব্বুদ দুনিয়া কারাহিয়াতিল মত। ওহান একটা এমন জিনিস, আমার উম্মত দুনিয়ার পেছনে বেশি দৌড়বে আর মতকে ঘৃণা করবে, মতকে পেছনে ফেলে দেবে। মতকে এত ঘৃণা হবে তাদের, মরতে চাইবে না। আর আমার উম্মত দুনিয়া সাজানোর ব্যাপারে সে নিজেকে আত্মহারা করে দেবে। কবি নজরুল বলেছেন, এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়াছে ইমান তাদের, আল্লাহরে হারায়ে মুসলিম আজ হয়েছে সর্বহারা। খোদায় পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, খোদারে হারায় মুসলিম আজ হয়েছে সর্বহারা। জেনেলেন এই মুসলিম এমন একদিন ছিল যে পথে গেছে সেই পথ বিজয়ী হয়ে গেছে। আর একদিকে জেরুজালেম বিজয়ী হলো, বাহরাইনকে সম্রাট বাহরাইনকে 30 জনে বিজয়ী করলো, এদিকে জেরুজালেম মাত্র একজনে বিজয়ী করেছে। জেরুজালেমকে বিজয়ী করেছে উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সৈন্য পাঠালেন উমারের জামানায়, যাও তৌহিদের দাওয়াত, কালেমার দাওয়াত, একত্ববাদের দাওয়াত, বহুত্ববাদ মোর চুরমার করে ভেঙে দাও, এক আল্লাহর দিকে জেরুজালেমের দাওয়াত পৌঁছে দাও। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনেরা জেরুজালেমে পৌঁছেছে। তদানন্তীন কালে জেরুজালেমকে শাসন করত কে? খ্রিস্টানেরা তাদের অধীনস্থে ছিল। তারা যখন জেরুজালেমে গিয়ে পৌঁছালো, সেই সাহাবীদেরকে ধরে তারা অবরোধ করে দিল, তাদেরকে যে মানে কেল্লাই ভরে অবরোধ করে দিল, তাদেরকে রুক্ত করে দিল, তাদের দাওয়াতকে বন্ধ করে দিল। কিন্তু জেরুজালেমের তদানন্তীন কালে যিনি পোপ ছিলেন, তিনি ভেবে দেখলেন, আমি উমারের মতো সম্রাটের সৈন্যকে আমি গ্রেফতার করে দিয়েছি, তাদের কাজকে অবরুদ্ধ করে দিয়েছি। তাই উমারের সৈন্যকে অবরুদ্ধ করা মানে সিংহের সঙ্গে একটা বিড়ালের যুদ্ধ করা। আমি তো সামান্য ছোট দেশে বাস করি, সে 12 লক্ষ 18 লক্ষ বর্গ মাইলকে শাসন করে, তাহলে তার সঙ্গে একটা আপোষ করে নিব। সঙ্গে সঙ্গে পাদ্রী করলো কি, একটা চিঠি লেখে একজন দূতকে দিয়ে মদিনায় পাঠিয়ে দিল, এই চিঠিটা নিয়ে গিয়ে উমারকে দাও। উমারকে দেওয়া হলো। উমারের চিঠিতে কি লেখা আছে? উমারকে চিঠিতে লিখেছে, জাহাপনা সম্রাট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি বিশাল বড় সম্রাট, আপনার সৈন্য আমার দেশে দাওয়াত নিয়ে এসেছে, ইসলামের আলোকে জ্বালাতে এসেছে, তারা কেল্লায় অবরুদ্ধ হয়ে আছে। আমি আপনাকে পত্রের মাধ্যমে আমন্ত্রণ নিমন্ত্রণ জানালাম, আপনি এখানে পৌঁছে যান, আপনার সঙ্গে আমার বসে আপোষ হয়ে যাবে, আমি যুদ্ধ বা লড়াইয়ে আপনার সঙ্গে যেতে চাই না। চিঠিটাকে নিয়ে যাচ্ছেন কে? একটা রাষ্ট্রদূত। যেতে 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 মদিনা মুনাওয়ারায় যখন গিয়ে পৌঁছালেন, হযরত উমার বিন খাত্তাব ইসলামের দ্বিতীয় খলিফা, রসুলের দ্বিতীয় খলিফা, মসজিদে নববীতে আরাম করছে। সেই লোক মসজিদে নববীটা খুঁজে খুঁজে বের করে তাকিয়ে দেখছে এটা কি মসজিদ, খেজুর পাতার পাশা তোমার বারে বারে গিয়েছে ক্ষয়ে, তুমি পড়নি কো নয়ে, সব কিছু পড়ে গেছে উড়ে, তবুও তুমি তো পড়নি নয়ে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গিয়েছে ক্ষয়ে। আজকের আমাদের পার্লামেন্ট কত শান শওকত, দিল্লির পার্লামেন্ট কত শান শওকত, আমেরিকার পার্লামেন্ট কত শান শওকত, কিন্তু হযরতে ওমরের পার্লামেন্ট মসজিদে নববী বালিতে ভরা, খেজুর গাছের পিলার, খেজুর গাছ পাতার ছাওয়ানি, উনি একটু শুয়ে আছেন বালুর ওপরে, বালি সোনায় হাতটা মাথার ওপরে দিয়ে শুয়ে আছেন। এমন সময় রাষ্ট্রদূত গিয়ে দেখছে এটাই কি 18 লক্ষ বর্গ মাইলের পার্লামেন্ট, এ তো শান শওকত নয়। একজনকে বলছে, বন্ধু, আমিরুল মুমিনিন কোথায়, খলিফাতুল মুসলিমিন কোথায়? আমি একটা চিঠি এনেছি, ওনাকে চিঠিটা দিব। একজন ছেলে বলছে, আপনি কি চোখে দেখতে পান না যিনি মসজিদে একাই শুয়ে আছে, যার কোনো বডিগার্ড নাই, দেহরক্ষী নাই, আরাম করছেন, ইনি হলেন 18 লক্ষ বর্গ মাইলের বাদশা। ইনি বলেন, আদব নেবেন জাহাপনা, খ্রিস্টান ছিল, আদব নেবেন জাহাপনা। হযরত ওমর বলছে, বাবু কে? বলে, হুজুর আমি জেরুজালেম থেকে এসেছি। ও বলো, সেখানে আমার সৈন্য গেছে দিনের দাওয়াত দিতে। বলে, হ্যাঁ সমস্যা আছে, চিঠিটা একটু পড়েন। হযরত উমর চিঠিটা একটু নজর লাগালো যে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, সেখানে আপোষ করা হবে, সেখানে আপোষের মধ্যে বসা হবে, আলোচনায় একটা সিদ্ধান্তে আসা হবে। হযরত উমরকে একটা গোলাম দেওয়া হয়েছিল, খাদেম দেওয়া হলো, রাজকোষ থেকে দেওয়া ছিল, তার নাম ছিল আসলামা। হযরত উমর আসলামাকে ডাকলেন, আসলামা একটা উটকে রেডি করো, এক্ষুনি জেরুজালেম যেতে হবে। হযরত আসলামা উটটাকে রেডি করে নিয়ে এসে মসজিদে নববীর সামনে বললেন, জাহাপনা আমি রেডি হয়ে গেছি, হেরি পশ্চাতে চাহি, তুমি চলিয়াছ রৌদ্র দগ্ধ দূর মরুপথ বহি, জেরুজালেমের কেল্লা যেতায় আছে অবরোধ করে, বীর মুসলিম সেনা দল তব বহুদিন মাস দৌড়ি, দুর্গের দ্বার খুলিবে তারা বলেছে শত্রু শেষে, উমার যদি গো সন্ধি পত্রে স্বাক্ষর দেয় এসে। হায়রে আদেক ধারার মালিক আমিরুল মুমিনিন, শুনেছে খবরে একা একই উঠে চলেছে বিরামহীন, সাহারা পাড়াইয়ে ঝুলিতে দুখানা শুকনো খুবজে রুটি, একটি মশকে এতটুকু পানি, খুরমা 2-3 মুঠি। একটা সম্রাট যেছে সাথে কেউ নাই, মার একটা গোলাম, আর দুটো খুরমা 2-3 মুঠি খুমরা আর পানি, এই নিয়ে সম্রাট বের হয়ে চলে গেছেন। মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে, সেই সে আগুন তাতে খৈসম ফুটে বালুকার মরু পরে। কিছু দূরে যেতে উঠ হতে নামি কহিল গোলামেরে ভাই, পেরেশান বড় হইয়াছ চলিয়া। সম্রাট উট থেকে নেমে গেলেন। কিছু দূর যেতে উট হতে নামি কহিল গোলামের ভাই, পেরেশান বড় হইয়াছ চলিয়া, এইবার আমি যাই। উটের রশি ধরিয়া অগ্রে উঠে বসো উঠে, তপ্ত বালুতে চলেছে চরণে রক্ত উঠেছে ফুটে, ভিত্ত দস্ত ধরে চুমি হাত, তখন সেই গোলাম উমারের হাতটা ধরে চুমকিয়ে বলছে, এখন এ আদেশ করেন কেমনে আপনি, গোলাম রহিবে উটের পিঠে আরাম করিয়া বসি, আর হেঁটে যাবে খলিফা উমার ধরিয়া উটের রশি। খলিফা হাসিয়া বলে, দেখছে আমি না হাসলে উটে চাপতে পারবে না। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও, ভাই রে এমনই চলে। রোজ কিয়ামতে আল্লাহ যেদিন বলিবে উমার ওরে, করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে, কি জবাব দিব কি করিয়া মুখ দেখাবো রসুলের ভাই, আমি তোমাদের প্রতিনিধি মাত্র, মোর অধিকার নাই। আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা, ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। গোলাম চড়িল উটের পিঠে, জুমা উমার ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলাই নামিল শশী। পালাক্রমে চলছে, চলতে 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 এবার জর্ডান নদী এসে গেছে। নদীটা পার হয়ে গেলেই জেরুজালেমে চলে যাবে, বর্ডার পার হয়ে চলে যাবে। ওদিকে বর্ডারে সবাই শুনতে পেয়েছে আমিরুল মুমিনিন আসে, 18 লক্ষ বর্গ মাইলের বাদশা আসছে। সঙ্গে সঙ্গে কোম্পানি মেজর পাঠিয়ে দিয়েছে কয়েকজনকে, যাও তোমরা স্যালুট করবে, স্বাগতম জানাবে উমারকে, আমাদের দেশে আসার জন্যে আমরা ধন্য, এই স্বাগতমটা দিবে আর তোমরা স্যালুট জানাবে। সেই গোলাম চলতে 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 যখন জর্ডান নদী পার হয়, এই ভাই এই ক্যামেরাটা বন্ধ করে দাও, তাতে যা হবে জাহান্নাম যাবে, তুমি বন্ধ করো।
বন্ধ বন্ধ করো। আর আমি একটা কথা বলবো না বন্ধ না করা পর্যন্ত। খুলে দাও, যাও তুমি ওখানে পর্দা খুলে চলে যাও।
মেন বক্তব্য সচিব কি এখন হয়?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বন্ধ হয়ে যায়। ঠিক আছে,
আমি পারবো না, আমি হাই প্রেশার আছে, এগুলো নিতে পারবো না। মন মোশনে ঠিক একটা বিষয়টা একটু শেষ হোক, আসবে মন মোশনে আসছে আর কি। ক্যামেরা বন্ধ না হবো আমি বাহিনী করবো না। ইসরাফিল কোথা আছে আসুক, এবার নিতে পারছি না একবারে। ক্যামেরা লাখ লাখ ক্যামেরা দেখছি, তো এরকম ক্যামেরাম্যান দেখিনি যে প্রতি সেকেন্ডে চারবার করে আসবে। প্রতি সেকেন্ডে ওকে চারবার আসতে হবে, এই ক্যামেরা দেখিনি একবার করে।
বক্তব্যটা খুব মানমানার অমূল্য বক্তব্য ছিল। ক্যামেরা দিয়ে গেল।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা। কত কষ্ট আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। এটা যে একটা মানুষের দিলকে ধারাবাহিকভাবে নিয়ে যাওয়া অনেক কষ্ট, অনেক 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 কষ্ট।
এখানে একটা
যাক, আমি আর ওই দিক দিয়ে যাবো না, শটে ছেড়ে দিচ্ছি। ঘটনাটা কি ঘটেছিল থেকে গেল।
না বলে ওই যে বলে
কি করে বলবো, ওকে আমি মানা করছি, তারপর ও এসে কোন কোন ধরনের ক্যামেরা দিয়েছ যে এত ঘন ঘন আসবে, আর কোন সময় আসতে হবে ওকে একটু ভাবতে হবে তো, সে ভাবছেও না।
সব গাম।
আমি সেই মোশনটা আর আনতে পারছি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন।
মুসলমানদের যেটা ব্লাড, যেটা রক্ত আল্লাহ রসুল দিয়ে গেছেন, আমরা রক্ততে মেডিসিন দিতে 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 আমাদের রক্তগুলোকে পুঁজে পরিণত করে নিয়েছি। এর জন্য আমাদের রক্ত গরম হচ্ছে না, রক্ত বুঝছে না, আসছে না। কেন? আমি সেই কিছু ঘটনা আপনাদের সামনে দুটি ঘটনা তুলে ধরেছি। একটা শেষ করলাম তবুকের, আর এটা শুরু করেছি উমার বিন খাত্তাবের কথা। তা সেই ওদা পালাক্রমে চলছে, চলতে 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 জর্ডান নদী যখন পার হবে, তো যে সৈন্যগুলো স্বাগতম দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, সেই সৈন্যগুলো স্যালুট মেরেছে, স্যালুট মেরেছে। যে বলছে, আদব নেবেন জাহাপনা, আমাদের দেশে আসার জন্য আমরা খুব আনন্দিত, আপনার আশা আমাদের জন্য অনেক ধন্যবাদ, সুস্বাগতম। কিন্তু বন্ধু স্যালুট মেরেছে, স্যালুটটা মারবি মার, গোলামকে মেরে দিয়েছে আসলামাকে। কারণ আসলামার পালা পড়েছে, উপরে থাকবে, ঘোড়ার লাগাম উটের লাগাম ধরে হাঁটবে উমার। আসলামা উটের উপর থেকে ঝরঝর করে কেঁদে দুটি হাত জোর করে বলছে, বন্ধু, আমাকে কেউ আমিরুল মুমিনিন বলবেন না, আমাকে কেউ খলিফাতুল মুসলিমিন বলবেন না, আমি ও নয়, আমার নাম আসলামা, আমি খলিফার গোলাম, যিনি উটে লাগাম ধরে হাঁটছেন ওনার হুকুমে আমি ওপরে বসে আছি, নিচে যেতে পারছি না। ইনি হলেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। বর্ডারে যত সৈন্য ছিল ঝরঝর করে কাঁদল। কোম্পানি মিলিটারি মেজর মুখ খুলে কথা বলতে শুরু করলো, হুজুর যাব না, বাদশা অনেক দেখেছি, রাজা দেখেছি, অনেক বড় বড় মানুষ দেখেছি, কিন্তু পূর্ণাঙ্গ মানুষ আমরা কোনোদিন দেখি নাই। আপনি পূর্ণাঙ্গ মানুষ, আপনি কত দামি মানুষ, গোলাম উটের পিঠে আর আপনি লাগাম ধরে হাঁটছেন। একটা গোলাম আর একটা খলিফা পালাক্রম করে নিয়েছেন, এত বড় মানুষ আমরা জীবনে দেখিনি। এই বলতে বলতে গির্জাতে গিয়ে বসলেন। যে গির্জাতে খ্রিস্টানদের পূজা হয়, তারা ঈশা মাসিকে মারিয়ামকে আল্লাহ বলে ডাকে। গির্জা ঘরে বসে বসে অনেকক্ষণ কথা চলছে, তৌহিদের কথা চলছে, একত্ববাদের কথা চলছে। চলতে চলতে এমন সময় দেখছেন হযরতে উমার নামাজের ওয়াক্ত এসে গেছে। তখন ওই দেশের যে প্রধান ছিলেন, গির্জার যিনি পোপ ছিলেন, সব থেকে বড় পাদ্রীর কাছে হযরত উমারের মতো ব্যক্তি, ইনি একটা ছোট দেশের মালিক, ছোট দেশকে শাসন করে, আর 18 লক্ষ বর্গ মাইলের বাদশা। তিনি বলছেন, হুজুর আমাকে 2 মিনিট ছেড়ে দেন। বলে কেন? বলে আমি একটু গির্জার বাইরে গিয়ে নামাজের টাইম হয়ে গেছে, কসর করে 2 রেখাত নামাজে পড়ি। তখন পাদ্রী বলে উঠল, আমাদের এই আঙিনায় গির্জায় পড়িলে নামাজ হবে নাকি কবুল আল্লাহর দরগায়? তুমি যদি একবার আমাদের এই গির্জাতে নামাজটা পড়ে নাও, আল্লাহ কি কবুল করবে না? হযরত ওমর ছিলেন খুব দূরদর্শিতা বিচক্ষণ মানুষ। তিনি বলে ফেললেন, শুনেন বন্ধু, আগামী গির্জায় আমি নামাজ পড়ব, কিন্তু আমি আমার সৈন্যকে কন্ট্রোল করতে পারবো না। যদি আমি এখানে নামাজ পড়ে নি, সৈন্যরা বুঝে ভাববে জেরুজালেম বিজয়ী হয়ে গেল, গির্জাটাকে ভেঙে এবার মসজিদ বানাতে হবে। তাহলে গির্জা ভেঙে মসজিদ বানানো তখন শুরু করে দেবে, আমি সামালতে পারবো না। নহে কয়ে আল্লাহর বিধান, নহে যে রসুলের ফরমান, নহে যে আল্লাহর বিধান, নহে রসুলের ফরমান, কর গির্জারে মন্দিরে ভেঙে মসজিদে মুসলমান, এটা কোনোদিন আল্লাহ মেনে নেবে না। মন্দির গির্জা ভেঙে মসজিদ করো, রসুলও এ ফরমান দিয়ে যায়নি যে তোমরা মসজিদকে ভেঙে মন্দির কর, মন্দিরকে ভেঙে মসজিদ করো, গির্জাকে ভেঙে মসজিদ করো। এটা হাদিস কোরআনে কোথাও নাই। এবার এভেন কোন মুসলমান 5 ওয়াক্তের নামাজি মুসলমান, সে মুসলমান, তার বাপ মুসলমান, তার দাদা মুসলমান, তার 70 পুরুষ মুসলমান, স্বেচ্ছায় যদি জায়গা না দেয়, তার জায়গায় মুসলমান কোনোদিন মসজিদ বানাতে পারবে না। এটা ইসলামের বিধান। বেঈমানরা বলছে 1000 মন্দিরকে মসজিদ করা হয়েছে, এটা ভুল ধারণা। কারণ শুনেলেন ইসলামের বিধান, উমার তখনই বলেছিলেন, নহে কয় এই আল্লাহর হুকুম, নহে যে রসুলের বিধান, কর গির্জারে ভেঙে মসজিদে মুসলমান, আমাকে বাইরে নামাজ পড়তে দেন। কোম্পানি মেজর তখন বলছে, হুজুর আর একটা খবর নেবেন, ইনি উটের লাগাম ধরে হেঁটেছে, গোলামকে উটের ওপরে বসিয়েছে। সঙ্গে সঙ্গে পোপ বলছেন, বন্ধু আর কোনো আপোষ নাই, আর বসাবসি নাই, সব ঝামেলা মিটে গেছে, আপনি হাতটা বাড়িয়ে দেন। আর আল্লাহ হযরতে ওমর হাত বাড়িয়ে দিলেন, পোপ হাতে হাত রেখে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসলমান একটা চরিত্রের একটা চরিত্রের অস্ত্র কত ধার ছিল, গোটা জেরুজালেম বিজয়ী হয়ে গেল, ইসলাম পরিণত হলো, প্রতিষ্ঠিত হলো। বন্ধুরা আমার, আজকে মুসলমানদের ভিতরে সেই ব্লাডটা খতম হয়ে গেছে। ওরা ভাবছে ইসলাম নতুন ধর্ম, নবী মোহাম্মদ ইসলাম ধর্মে জন্ম দিয়েছে। জি না, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে পূর্ণাঙ্গ সাজিয়েছেন, নিখুঁত করেছেন, কিন্তু ইসলাম শুরু হয়েছে আদম থেকে। আর কোরআনের বিধান নাই, আল্লাহর হুকুম নাই, রসুলের হুকুম নাই। মন্দির ভাঙো মসজিদ করো, আর গির্জা ভাঙো মসজিদ করো, কোনোদিন মসজিদ হবে না। পৃথিবীর সমস্ত মুসলমান জানে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওই সাহাবীরা কোন শক্তির বলে বিশ্বটাকে বিজয়ী করেছে। এখন 2 মিনিট আমার ব্যক্তিগত কথা বলবো, 2 মিনিট, না কোরআন না হাদিস। তারপরে আয়াতগুলো আপনাদের সামনে একটা একটা করে তুলে ধরবো। দুটো ঘটনা বললাম, ভেবেছিলাম আর একটা বলবো। 31 জন সাহাবী বাহরাইনকে বিজয়ী করেছিলেন। এই এক একটা সাহাবী এক একটা বুলেট, ওরা যেদিকে হেঁটেছে সেই দিকটা বিজয়ী হয়েছে। ওই জন্য আল্লাহ সূরা নূরের 55 নম্বর আয়াতে বলছেন কি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি যে তোরা কাজ কর, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি, তোরা আমার সঙ্গে ভালো আমল কর, সৎ আমল কর, তোরা 100% আমার কাছে ঈমান আন। ঈমান আনার পর যখন তোরা সবাই আমলে নেমে যাবি, তা আমি আল্লাহ তোদের সঙ্গে ওয়াদা করছি। কিসের ওয়াদা শুনেলেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কি বলছেন? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। শুনেলে এ বিশ্ব মুসলমান, 2025 সালের জন্য এটা আয়াত। হে ভারতবর্ষের মুসলমান, পশ্চিমবঙ্গের মুসলমান, ওয়াদাটা আমার ওয়াদা নয়, নূর মোহাম্মদের ওয়াদার মুখে লাত মেরে দেন, ওকে ঝাঁটা মেরে দেন, ওর মুখে সরিয়ে দেন, ওয়াদাটা কোনো মূল্য নাই। আমি ওয়াদা করলে আর একটা জিনিসের দরকার হবে, আল্লাহর তৌফিকের দরকার হবে। আল্লাহ তৌফিক দিলে আমি ওয়াদা পুরো করতে পারবো, আর আল্লাহ যদি তৌফিক না দেয় আমি ওয়াদা পূরণ করতে পারবো না। পৃথিবীর যত মানুষ আছে ওয়াদা করবে, পেছনে ওদেরকে তৌফিক নামে একটা বস্তু লাগবে, যদি না দেয় ওই তৌফিকটা আল্লাহ ওয়াদা পূরণ করতে পারবে না। কিন্তু আপনারা একবার মুখটা খুলেন, আল্লাহর হস্তে মুখ খুলে বলেন, আল্লাহ যদি ওয়াদা করে আল্লাহকে কি তৌফিকের প্রয়োজন আছে নাকি? আল্লাহ যদি ওয়াদা করে তৌফিকের প্রয়োজন আছে? নাই। আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর ওয়াদা সত্য। ওয়াদাল্লাহি হক, ওয়াদাল্লাহি হক। সেই আল্লাহ বলছেন, কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আজকের এই মাহফিলের লক্ষ্যটাকে বলছি, আল্লাহ এক্ষুনি বলছেন, ধরেন আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, হে ইমানদারের দল, আমি তোদের সঙ্গে ওয়াদা করছি। কি ওয়াদা করছেন আল্লাহ? আল্লাহ ওয়াদাটা কি করছেন? আর আমানু আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আমি তোদের সঙ্গে ওয়াদা করছি, দুটি কাজ তোরা কর। এক নম্বর হচ্ছে 100% ঈমান আন, আর আমার আমলের ময়দানে 100% ঢুকে যা। এক নম্বর ওয়াদা, তোরা ঈমান আনবি, আমলের মধ্যে ঢুকে যাবি। কি দিব এর পরিবর্তে শুনে দে, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, পৃথিবীটা পরিবর্তন করে দেব, পৃথিবীর শাসনটা পরিবর্তন করে দেব। তোদের বিরুদ্ধে চলছে এখন, তোদের পক্ষ হয়ে যাবে, এক রাতে করে দেব, এক সেকেন্ডে করে দেব। কেমন করে দিব? কামাস্তাখলাফাল্লাযিনা মিন কাবলিকুম, যেমন তোদের পূর্বপুরুষের সঙ্গে আমি করেছি। পূর্বপুরুষ বলতে সাহাবা, পূর্বপুরুষ বলতে সাহাবা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তোদের পূর্বপুরুষদেরকে যেমন আমি শাসন ক্ষমতা তাদের হাতে তুলে দিয়েছিলাম, যেদিকে হেঁটেছে পূব দিকে হেঁটেছে শাসন করতে করতে চলে গেছে, উত্তর দিকে হেঁটেছে শাসন করতে করতে চলে গেছে, দক্ষিণ দিকে হেঁটেছে শাসন করতে করতে চলে গেছে, পশ্চিম দিকে হেঁটেছে শাসন করতে করতে চলেছে। তারা শাসিত হয়নি, বরং বিশ্বকে তারা শাসন করেছে। কেন করেছে? এই ক্ষমতাটা আমি আল্লাহ দিয়েছিলাম। জি, এই ক্ষমতাটা আমি আল্লাহ দিয়েছিলাম তাদেরকে, কিন্তু তোদের ব্লাড শূন্য হয়ে গেছে, তোরা পারবি কি করে? যেমন রক্তে সুগার, আমার যেমন সুগার, সুগার ঢুকে গেলে মানুষকে দুর্বল করে দেয়, ক্ষমতাচ্যুত করে দেয়, শক্তি কমে দেয়, মাথা ঘুরে নানা রকম হয়, অল্পে রাগ হবে, টেনশন হবে, বেশি কথা শুনতে পারবে না, লম্বা ফোন রিসিভ করতে পারি না। এগুলো কেন? সুগারের একটা বড় কারণ আছে, যে কারণটা এই অবস্থাটা ঘটাবে। জি, আপনাদেরকে বিরক্ত লাগছে নাকি? সকলে একবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, নারে তাকবীর। মুসলমান আজও জিন্দা আছে, খালি আমরা একটু রিপেয়ার করি। ওয়াকফ বিল পাস করে নিল, সব চলে গেল, মুসলমানদের সব হারিয়ে গেল। মেরুদণ্ডের যে হাড় আছে, এই হাড়ে ঘুণ ধরে গেল, কিন্তু মেডিসিন আছে, এর মেডিসিন আছে। মেডিসিনকে কাজে লাগালে সব রিপেয়ার হয়ে যাবে। এর মেডিসিন হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। আল্লাহ তো হারায়নি, আল্লাহকে আপন করেন, আল্লাহ কাছে আসুক, আল্লাহ আপনার কাছে পৌঁছাক। জি, মোনাফিকরা যে কষ্ট দিয়েছে, আজকে ধরেন মাদ্রাসা, একটা মাদ্রাসা করতে গেলে, এই যে মাদ্রাসা বানাত মাসে ইসরাফিল ভাই, আমার অনেক দিনের সম্পর্ক ওনার সঙ্গে, যেখানে জেন্টস মাদ্রাসায় যখন আসতাম তখন থেকে ওনার সাথে আমার একটা সম্পর্ক, আর আমি ওনাকে ভালো বলেই জানি। তো যতদিন আসা যাওয়া করেছি ওনাকে আমি ভালো মানুষ পেয়েছি। কিন্তু দেখেন, একটা মাদ্রাসা বানাতে গেলে উনি ভাবছেন হয়তো সারা এলাকাওয়ালা আমাকে সাথ দিয়ে দেবে, আমার বিরোধিতা কেউ করবে না। এটা নয়, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে বেরিয়ে যাচ্ছে, তবুকে মুনাফিক তার পেছনে বিরোধিতা করেছে। রসুলুল্লাহ সাল্লাম ওহুদের প্রান্তে যাচ্ছে। আপনারা এই আমার বায়ানটা ইউটিউবে পেয়ে থাকবেন। আমি যখন হাজিদেরকে নিয়ে যাচ্ছিলাম ওহুদের দিকে নিয়ে, ওহুদ দেখালাম, ওহুদের প্রান্ত দেখালাম, ওহুদের যুদ্ধের কথাগুলো বললাম, সেখানে 70 জন সাহাবী শুয়ে আছেন সে ব্যাপারে কথা বললাম। তখন ওহুদের প্রান্তে নিয়ে যাচ্ছে। ওহুদের প্রান্ত, ওহুদ তো বেশি দূর নয়, মদিনা মসজিদের নবী থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে ওহুদ। এইটুকু রাস্তা যেতে যেতে মুনাফিকরা ওই দলের ভিতরে বলছে, পেছিয়ে আয়, ওদিকে যাবি না। কেন যাবি না?